এটা আমাদের জন্য খুবই দুঃখের। আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীকে এরকম খোলা আকাশের নিচে রাজপথে এসে আন্দোলন করতে হচ্ছে, আর এরকম আন্দোলনে এসে আমাদেরকে সংহতি জানাতে হচ্ছে। এটা জাতি হিসেবে আমাদের জন্য দুঃখের এবং লজ্জার। বিশেষ করে বারো অক্টোবর যেভাবে টিচারদের উপরে হামলা করা হয়েছে, এটার নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত উপস্থিতি, আমরা চাই বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধ এবং উন্নত দেশ হিসেবে গড়ে উঠুক। কিন্তু বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত দেশ হিসেবে গড়ে তোলার জন্যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন হচ্ছে সব জরুরি। বাংলাদেশের শিক্ষার মান যদি উন্নত হয়, জাতি হিসেবে আমরা উন্নত হতে পারবো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখি বাংলাদেশের শিক্ষার মান অনেক দুর্বল অবস্থায় আছে এখন পর্যন্ত। শিক্ষার মানের যদি উন্নয়ন ঘটাতে হয়, আমরা মনে করি টিচারদেরকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে। আমরা উন্নত দেশ হতে চাই, কিন্তু উন্নত দেশের শিক্ষকদের সাথে যদি আমাদের দেশের শিক্ষকদের সুযোগ সুবিধার তুলনা দেখি, তাহলে দেখব যে আমাদের শিক্ষকরা কত বেশি কষ্টে দিনাতিপাত করতে হচ্ছে। আমরা যদি মধ্যপ্রাচ্যের দিকে তাকাই, দেখব যে সেখানে টিচারদের বেতন বাংলাদেশি টাকায় সাড়ে তিন থেকে সাড়ে ছয় লক্ষ টাকা। মাধ্যমিক বিশ্ব মাধ্যমিক বিদ্যালয়ের টিচারদের বেতনই হচ্ছে এরকম। ইউরোপের দিকে যদি তাকাই, দেখব বাংলাদেশের চেয়ে সেখানে টিচারদের বেতন শতাধিক গুণ বেশি, অথচ বাংলাদেশের এমপিওভুক্ত টিচারদের বেতন মাত্র সাড়ে বারো হাজার টাকা থেকে শুরু হয়। আমরা মনে করি আমাদের টিচারদেরকে যেভাবে মূল্যায়ন করা প্রয়োজন ছিল, এই বেতনের মাধ্যমে আসলে টিচারদেরকে সেভাবে মূল্যায়ন করা হচ্ছে না। এভাবে চলতে থাকলে মেধাবীরা শিক্ষকতা পেশায় আসার আগ্রহ হারিয়ে ফেলবে। মেধাবীরা যদি শিক্ষকতা পেশার প্রতি আগ্রহ হারায়, জাতি হিসেবে আমরা ক্ষতিগ্রস্ত হব। টিচার যদি অভুক্ত থাকেন, তিনি তার স্টুডেন্টদেরকে পাঠদান করবেন কিভাবে? সুতরাং আমরা বলতে চাই, আমরা বাংলাদেশকে যে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত দেশ হিসেবে দেখতে চাই, সেটার জন্যে আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের দেশের শিক্ষার মান উন্নয়নে যথাযথ ভূমিকা গ্রহণ করা এবং আমাদের টিচারদের সমস্যাগুলোর সমাধান করার মাধ্যমে আমাদের শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে সরকার ভূমিকাটা রাখতে পারে। আমাদের টিচাররা যে আন্দোলনগুলো, যে দাবিগুলো নিয়ে রাজপথে নেমেছেন, আমরা দেখি তারা মাত্র বেতনের বিশ পার্সেন্ট বেতনের বিশ পার্সেন্ট বাড়ি বাড়ার দাবি করেছেন, অথচ বিশ পার্সেন্ট যদি এই দাবি পূরণ হয়, এরপরেও কিন্তু এই বেতন দিয়ে, এই ভাতা দিয়ে টিচারদের পক্ষে শহরগুলোতে থাকা খুবই কঠিন কাজ।
সুতরাং আমরা আমরা যদি উন্নত দেশগুলোর দিকে তাকাই, দেখব যে সেখানকার টিচারদের জন্য সুযোগ সুবিধা কিন্তু অনেক বেশি। আমাদের টিচাররা চিকিৎসা ভাতা চেয়েছেন মাত্র পনেরোশো টাকা, অথচ উন্নত দেশের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখি সেখানে টিচারদের জন্য এমন স্বাস্থ্য বীমা রয়েছে যেটার দ্বারা টিচাররা তাদের চিকিৎসা, ডাক্তার দেখানো, হাসপাতালের খরচ তো বটেই, এমনকি দাঁতের চিকিৎসা, চোখের চিকিৎসাতে পর্যন্ত তারা সরকারের পক্ষ থেকে ভাতা পেয়ে থাকেন। কিন্তু আমাদের টিচাররা চাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আমরা মনে করি আমাদের টিচারদের এই দাবিগুলো খুবই যৌক্তিক এবং এই দাবিগুলো পূরণ করা হলেও আমাদের টিচারদের সমস্যার কিন্তু সমাধান হবে না। সুতরাং আমরা সরকারের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাতে চাই, অতি দ্রুত আপনারা আমাদের টিচারদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেন। আমাদের টিচাররা যেসব দাবি করেছেন, আমাদের টিচাররা বিশ বেতনের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবি করেছেন, আমাদের টিচাররা চিকিৎসা ভাতা হিসেবে মাত্র পনেরোশো টাকা দাবি করেছেন এবং কর্মচারীদের উৎসব ভাতা হিসেবে পঁচাত্তর পার্সেন্ট দাবি করেছেন। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা অবিলম্বে আমাদের টিচারদের দাবিগুলো মেনে নিন এবং আমাদের টিচারদেরকে রাজপথ থেকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার সুযোগ করে দিন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্রশিবির যে কোনো যৌক্তিক দাবির সাথে অতীতেও ছিল, আপনাদের এই যৌক্তিক দাবির সাথেও আমরা আছি। আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আজকে ছাত্র সংসদ নির্বাচন চলছে, আগামীকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন আছে। এই কারণে আমাদের কেন্দ্রীয় সভাপতি ভাই এবং সেক্রেটারি জেনারেল ভাই দুইজনই ঢাকার বাইরে আছেন। মূলত মোহতারাম কেন্দ্রীয় সভাপতি আমাদেরকে, ভাইরা যেহেতু ঢাকায় উপস্থিত নেই, ভাইদের পক্ষ থেকে আপনাদের এই আন্দোলনের সংহতি জানানোর জন্য পাঠিয়েছেন। আমরা এখানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় দাওয়া সম্পাদক, কেন্দ্রীয় গবেষণা সম্পাদক, ঢাকা কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি সহ আরো কয়েকজন দায়িত্বশীল এখানে এসেছি।